আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার প্রিয় চ্যানেল সহি নলেজে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, স্বপ্নে নামাজ পড়তে দেখলে এর মানে কি? আমরা অনেকেই স্বপ্নে দেখি কেউ নামাজ পড়ছে, কেউ কাবা ঘরের সামনে সিজদা করছে, আবার কেউ দেখছে সে নামাজ পড়ার চেষ্টা করছে কিন্তু ঠিকভাবে পারছে না। এই স্বপ্নগুলো শুধু একটুখানি চিন্তার বিষয় নয়, এগুলো হতে পারে আল্লাহর পক্ষ থেকে বার্তা, নির্দেশনা কিংবা আপনার আত্মিক অবস্থার প্রতিফলন। আসুন কুরআন, হাদিস ও ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহের তাফসির অনুযায়ী জেনে নেই এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা। ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই বলেন, স্বপ্নে নামাজ পড়তে দেখা ভালো ও বরকতময় স্বপ্ন। এটি মানুষের দ্বীনি অগ্রগতি, তাওবা, রহমত ও সফলতার ইঙ্গিত বহন করে। স্বপ্নে নামাজের বিভিন্ন রূপ ও তার ব্যাখ্যা। নিয়মিতভাবে নামাজ পড়তে দেখা, এটি আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টির নিদর্শন। আপনি দ্বীনের পথে অগ্রসর হচ্ছেন বা হেদায়েতের দিকে ফিরছেন। নামাজে ভুল হওয়া বা সঠিকভাবে পড়তে না পারা, এটা হতে পারে আপনার আমল দুর্বল বা আপনি পাপের মধ্যে আছেন, যার ফলে শয়তান বাধা সৃষ্টি করছে। সময়মতো নামাজ আদায় না করলে এমন স্বপ্ন সতর্কবাণী হতে পারে। কাবার দিকে নামাজ পড়তে দেখা, এটি আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের আশার ইঙ্গিত হতে পারে। আপনি যে কাজ করছেন তা কল্যাণের পথে যাচ্ছে। নামাজ পড়ার চেষ্টা করছেন কিন্তু কেউ বাধা দিচ্ছে, এটি হতে পারে শয়তানের ওয়াসওয়াসা বা আপনার জীবনে কারো দ্বীনি পথে বাধা সৃষ্টি করার প্রতিচ্ছবি। হাদিস থেকে শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ ইসলামের মূল স্তম্ভ। যে ব্যক্তি নামাজ কায়েম করল সে দ্বীন কায়েম করল। তিরমিজি। তাই স্বপ্নে নামাজ পড়তে দেখা মনে করিয়ে দেয় আপনি যেন নামাজে আরও মনোযোগ দেন। কেন আল্লাহ আমাদের এভাবে স্বপ্ন দেখান? স্বপ্ন হল আত্মার এক ভাষা, অন্তরের আয়না এবং অনেক সময় হিদায়েতের দরজা। স্বপ্নে নামাজ পড়া মানে আপনার আত্মা কল্যাণের পথ খুঁজছে। আল্লাহ আপনাকে টেনে আনতে চাইছেন তার রহমতের ছায়ায়। করণীয়: আলহামদুলিল্লাহ বলা। এটি একটি সুসংবাদপূর্ণ স্বপ্ন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করুন যদি করে না থাকেন। ইস্তেগফার ও তাওবা করুন যেন আল্লাহর কাছে আপনি আরও গ্রহণযোগ্য হন। সাদকা দিন যাতে আপনার স্বপ্ন কল্যাণে রূপান্তরিত হয়। স্বপ্নে নামাজ পড়তে দেখা মানে আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছেন। এটি সতর্কতা, সুসংবাদ বা আত্মিক উন্নতির এক বিশুদ্ধ বার্তা। আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তবে দ্বীনের পথে আরও দৃঢ় হন, নামাজে যত্নবান হন আর আল্লাহর কাছে কল্যাণের জন্য দোয়া করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সহি নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।